তোমাৰ সি কৰিবাকা কে নদৰিব না তুমি কি হয় দে পলে জরগে ক�ণজরও কলিদ պিকহযেছে। চট্যলে চটেφοed khif ইয়েন আলদে অন্যভাবে আলাদে আমার তো আলো এই গচ্চেগুন আলোদে প্লিজ আমার আমার লাইফটা একটু শেয়ার করে দিয়েন এটা হচ্ছে ঠেকা আন্ডারমানিকে এখানে এই গতকালকে আমাদের ব্যক্তিগত এখানে যারা চাষবাস করে জুমের জুমে যারা এই তিল শার্স করে ওদের থেকে এটা মানে ইয়ে করছে দৌড়ছে আর কি

আপোনাৰ প্লিজ লাইভটেকটো বেছি বেছি কৰে স্বেয়াৰ কৰি দিয়া আমাদের তিলগুলো কিন্তু মানে কোনো প্রমাণ ছাড়াই আমাদের তিলগুলো এখানে মানে এখানে ইয়ে ধরা হয়েছে আর কি মানে আমাদের বোধ তারা অবৈধভাবে আমাদেরকে মানে প্রমাণ করতে চাচ্ছে মানে অবৈধ বা প্রমাণ করতে চাচ্ছে কিন্তু আমাদের মালগুলো কিন্তু বহুত আমাদের নিজস্ব জমি থেকে এগুলো চাষাবাস করে আমরা এখন রাঙ্গামাতির উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য বিক্রি করার জন্য আমরা এটা করছি মানে সেটাই না হব ডাবাৰ কোনো বটানী হাৰ চানো দাবাৰ এটা হচ্ছে আমাদের এই আন্ডার মানে এই মানে তীর আমাদের ব্যক্তিগত জমি থেকে মানে মানে বাকী কৰাৰ মাটিটো উদ্দেশ্যে ৰোৱা হৈছে আৰু কিন্তু এটা কি কৰছে এটা মানে অবোধমাল তিলগুল কিন্তু তাৰ অবধ মাল হিচাপে মানে মানে ইয়ে কৰে জব্দ কৰছে এটা হাত ঠেকা আন্দামানিক ঠেকা আন্দামানিক এই বাজাৰ ঘাট একবাৰ বৰ্ডাৰ এই আমাৰ সীমান্তৰ প্ৰহৰী যাৰা আছে মানে বি ডি আৰ বিজি পি তাৰা কিন্তু আমাৰ এই নিজস্ব জমি থেকে মানে ইয়ে করা তিলগুলা কিন্তু ওরা জব্দ করছে আর কি মানে তারা তারা বলছে যে এগুলো অবদ কিন্তু আমাদের এই কিন্তু তীরগুলো সবগুলো কিন্তু একবারে পিওর কিন্তু এগুলো বোধ আমাদের নিজস্ব জমি জমিতে চাষ করা তিল কিন্তু ওরা মানে ওরা মানে আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা প্রচার করে মানে অবদ মাল হিসেবে ওরা কি করছে জব্দ করে মালগুলো নিয়ে যাচ্ছে কিন্তু আমরা দিতে চাচ্ছি না এগুলো আমাদের বোধ মাল আমরা নিজস্ব জমিতে আমার আমাদের অধিকার আসে আমাদের ইয়ে আছে আমরা সব এই মালগুলো আমরা ব্যক্তিগতভাবে আমরা বিক্রি করতে পারবো আমাদের এই অধিকতা আমাদের আমাদের আছে সবার প্লিজ আপনারা কাইন্ডলি আমাদের আমাদের পাশে আসেন আমাদের বিস্তারিত আপনারা দেখেন এখানে কি হচ্ছে খারাপ বদল তুল দন্দা তুমি দামি লাগুন মিগুন বদল তুলো হিতা সিয়া দেয় তুমি লাগো না হে তুমি থাক হেচুড়ি নাই বা তুমি হি দর দে

তুমি কি কত এই সপনার দেখেন আপনার দেখেন এখানে কি হচ্ছে দেখেন কি হচ্ছে এখানে কি হচ্ছে দেখছেন দেখছেন কি হচ্ছে নজৰে পাতে বুক পাতি মুৰি পাতে প্লিজ এই মই ভিডিঅ' প্লিজ আমাৰ লাইভটা কাৰ যাৰা যাৰা দেখচন আপোনাক কাইণ্ডলি আমাৰ লাইভটা একো শ্বেয়াৰ কৰি দিয়া ভঙে সি হৈ যাতে থাকা সি হৈ যাওঁতে ঠিক আছে ধন্যবাদ একান্তিকে মাল এখন যাবেনা এখান থেকে একটি মাল একটি ব্যাগ পর্যন্ত এখান থেকে লড়বে না